বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রীর খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্রী সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, সেই জন্য এই ভিডিওগুলো বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো, যাতে এই ভিডিও কারো না কারো উপকারে আসে। তাহলে দেখো, পাত্রীর নাম রেশমা পারভিন, জন্ম তারিখ একুশ পাঁচ উনিশশো আটানব্বই, বয়স ছাব্বিশ প্লাস, ওজন বাহান্ন কেজি, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চ, শিক্ষা বিএ পাস করেছেন ইতিহাসে অনার্স নিয়ে, বৈবাহিক অবস্থা অবিবাহিতা, ধর্ম মুসলিম, জাতি শিয়া। তো ইনার যেমন পাত্র চাই তা হলো শিক্ষিত, ভদ্র ও রুচিশীল পাত্র চাই। পাত্রীর বাড়ি হচ্ছে মানে ঠিকানা হচ্ছে ব্যারাকপুর। তো বন্ধুরা, তোমরা যদি এরকম কেউ ভালো মুসলিম ছেলে থাকো যে ভদ্র, শিক্ষিত এবং রুচিশীল এবং অবশ্যই ভালো ইনকাম করো, তো তাহলে এই যে ইমেলটা দেখছো, এতে তোমাদের ছবি সহ বায়োডাটা এনার কাছে মেল করে পাঠিয়ে দেবেন। ওনারা যদি পছন্দ করেন তাহলে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন এবং নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবেন। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।